সবুজের সাঁকো, মুহাম্মদ সলিহিন ওয়াহিদ। বাঁশের সাঁকো টলমল করে, খালের জলে ঢেউ সরে সরে। পাড়ে পাড়ে জলছবি আঁকে, ছোট ছোট ঢেউ কেমন খেলে থাকে। সাঁকোর নিচে জলাশয় হাসে, পানির মুখে সূর্যটা ভাসে। সোনালি সবুজ রাজহাঁস ভাসে জলে নীড়ে, রৌদ্রছায়ার খেলায় মেতে ভোরের ধুনি তীরে। কচুরিপানা শাপলার দলে বৃষ্টির ফোঁটা নেমে আসে চুপে চুপে চলে। ধারের ধারে সবজির মাঠ ঢাকছে যত স্বপ্নের পাত। পেছনে ঘুমুর বাজে হাওয়ায় পাখি ডাকে ছায়া ছায়া। এই তো আমার গ্রাম বাংলা চেনা, প্রকৃতির কোলে মিশে আছে প্রাণের সোনা। ধানের গন্ধে ভরে ওঠে বাতাস, বালকেরা খেলে বাঁশের পাশে পাশ। ঝোপে ঝোপে ঝিঝি ডাকে রাতের সুরে, আলোর দলা নামায় চাঁদ খালের পাড় ঘিরে। মাটির হাঁড়িতে দুধের বাষ্প, চুলায় যেন গল্প হাসে রূপকথার রাস। পথের ধারে শিউলি পড়ে শিশির ভেজা ঘাসে, শান্তি যেন নেমে আসে নিঃশব্দ ভালোবাসায়।